বাংলাদেশের ভারত বিরোধিতা ও অনুপ্রবেশ সমস্যার মধ্যেই সৌজন্যের নজির রাখল দেশ। বঙ্গোপসাগরের ঘোড়ামার দ্বীপের কাছে দুর্ঘটনার কবলে পড়েছিল বাংলাদেশি বার্জ। উদ্ধার করা হয়েছিল বারো জন বাংলাদেশি নাবিককে। আইনি জটিলতায় এখনও এদেশেই রয়েছেন তারা। ঈদে বাড়ি ফিরতে পারবেন না নাবিকেরা, কিন্তু উৎসবের আনন্দ দিতে তাদের হাতে তুলে দেয়া হলো নতুন পোশাকের উপহার।
সামনে একটা ঈদ ফেস্টিভ্যাল আছে, যাতে কি আমরা আমাদের এখানে ওনারা নিজের ফেস্টিভ্যালকে সেলিব্রেট করতে পারেন, তার জন্য আমরা কিছু জামা কাপড়, ফ্রুটস, আরও কিছু ফুড স্টাফ, তারপরে ওনাদের যা যা রিকোয়ারমেন্ট আছে সেটা আমরা ওনাদেরকে দিয়েছি, যাতে কি ওনারা যত পর্যন্ত ওনারা এখান থেকে as per the procedure, as per the law ওনারা এখান থেকে রিটার্ন যেতে পারে না, এখানে ওনারা ঠিকভাবে থাকতে পারেন।
বারো জন বাংলাদেশি যারা জাহাজ অ্যাক্সিডেন্টের কারণে ডুবে যাওয়ার কারণে আমাদের সাগরে কৃষ্ণনগরে আছে, তাতে এনারা যাতে নিয়মিত এই রমজান মাসে এবং সামনে ঈদ, তাই বিডিও সাহেব এবং মন্ত্রী মহাশয় বা আমাদের সাগর থানা সবাই মিলে ফল এবং নতুন পোশাক যাতে পরতে পারে, আমরা চাইছি যাতে তারা সুরক্ষিতভাবে আবারও বাংলাদেশে ফিরে যেতে পারে।